হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস 9-10-এর ম্যাথের হচ্ছে 2.1 অনুশীলনীর 5 এবং 6। তো যেহেতু এটা আমাদের পার্ট 7, এর পূর্বে আরও অনেকগুলো পার্ট আছে এবং পরেরগুলো আমরা করাবো। তো যারা আমাদের চ্যানেলে নতুন, অর্থাৎ যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল দিয়ে দিবেন, তাহলে পরবর্তী ক্লাস সবার আগে আপনি পেয়ে যাবেন। তো যেহেতু আমরা প্রত্যেকটা পার্ট বাই পার্ট সবগুলোই ম্যাথস সমাধান করে দিতেছি, অবশ্যই আমাদের চ্যানেলটা কী করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমরা ক্লাসটা শুরু করি। তো এই দুইটা অঙ্কের মধ্যে এই যে 6 নম্বর অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, এটা থেকে খুব বেশি সৃজনশীল আসে। তো এটা 9, 10 এবং যারা এসএসসি পরীক্ষা দিবেন সবার জন্যই খুবই ইম্পর্টেন্ট। তো আমরা চলুন এটা সমাধান করি। তো 5 নম্বর প্রশ্নে আমাদের কি বলছে, বলছে কিউ ইকুয়াল এক্স ওয়াই, মানে কিউ এর মান হচ্ছে এক্স ওয়াই এবং আর এর যে মান উপাদান হচ্ছে এম এন এন। তাহলে পাওয়ার অফ কিউ মানে হচ্ছে কিউ এর শক্তি সেট আর হচ্ছে আর এর শক্তি সেট, অর্থাৎ পাওয়ার অফ আর নির্ণয় করতে বলছে আমাদেরকে। এরপর আমরা 6 নম্বর প্রশ্নটার দিকে যদি তাকাই, তাহলে 6 নম্বর প্রশ্নে এ এর মান দেওয়া আছে এ বি, বি এর মান দেওয়া আছে এ বি সি এবং সি এর মান দেওয়া আছে এ ইউনিয়ন বি। তার মানে সি এর মান বের করতে হলে এ এর মান আর বি এর মানকে ইউনিয়ন করলে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে সি এর মান। আমরা কিভাবে এ ইউনিয়ন বি করতে হয় সেটা তোমাদেরকে এর আগের ক্লাসগুলোতে দেখাইছিলাম। তারপর তো সি এর মান এটা হলে দেখাও যে পাওয়ার অফ সি মানে সি এর শক্তি সেট, ঠিক আছে, পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা 2 to the power n। তাহলে এই জায়গায় হচ্ছে মেইন পয়েন্ট, এই এখানেই হচ্ছে একটু পোলাপানে ঝামেলা বেজে যায়। তাহলে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা হচ্ছে 2 to the power n, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা। তাহলে এনটা কি, এন হচ্ছে এই যে সি এর যে উপাদান, যেমন এই যে বি এর উপাদান এ বি সি তিনটা, তার সি এর উপাদান হচ্ছে একটার ভিতরে যেটা হবে সেটা, ঠিক আছে। তো আমরা অঙ্কটা করলেই তোমরা আরো বেশি ক্লিয়ার হয়ে যাবা। তো দেখো 5 আর 6-এর মধ্যে দুইটাই কিন্তু একেবারে সেম। এখানে পাওয়ার অফ কিউ বের করতে বলছে আর পাওয়ার অফ আর বের করতে বলছে, আর এখানে বের করতে বলছে পাওয়ার অফ সি, মানে সি এর মধ্যে যে মানটা থাকবে সেটা বের করতে বলছে। তো আমরা যদি পাওয়ার অফ সি বের করি তাহলে পাওয়ার অফ কিউ এবং পাওয়ার অফ আর তোমরা ইজিলি বের করতে পারবা ঠিক সেম সিস্টেমে। তো 5 আমি করাচ্ছি না, 6টা করাই দিচ্ছি, 6 করাইলে তোমাদের জন্য ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। তো 6 আমি লিখি, প্রথমে আমরা লিখবো দেওয়া আছে, ঠিক আছে, দেওয়া আছে লিখে যে মানগুলো আসলে দেওয়া আছে সেটা লিখবো। দেওয়া আছে কি কি, এ এর মান দেওয়া আছে, এ এর মান হচ্ছে এ বি, আর আমাদের বি এর মান দেওয়া আছে হচ্ছে A B C, A B C, ঠিক আছে। আমাদের বের করতে হবে সি এর মান। তো সি এর মান আমাদের কি, সি এর মান হচ্ছে কি এ ইউনিয়ন বি। তো আমি যদি এ ইউনিয়ন বি করি তাহলে এর মান হচ্ছে এ বি, আর হচ্ছে ইউনিয়ন দিলাম বি এর মান হচ্ছে আমাদের এ বি সি, ঠিক আছে, এটা হচ্ছে বি এর মান। তাহলে এ ইউনিয়ন বি মানে কি, ইউনিয়ন মানে আমরা সবগুলো নিয়ে নিব, এখানে আর এখানে যা আছে সবগুলো নিব, কিন্তু কোনোটা কি লিখবো না, দুইবার লিখবো না। তাহলে সমান সমান দিলাম, তাহলে কি কি আছে A B A B C, তার মানে আছে এ B C, ঠিক আছে? কোনোটা আমরা কি লিখলাম না, দুইবার লিখলাম না, মানে সবগুলা নিয়ে নিলাম। তাহলে আমাদের সি এর মানও কি এ বি সি, বি এর মান আর সি এর মান কিন্তু সেম, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। তো আমরা এখন হচ্ছে কি করব, পাওয়ার অফ সি বের করব। আসলে পাওয়ার অফ সিটা আসলে কি, তো আমরা লিখি, সুতরাং আমরা পাওয়ার অফ সিটা বের করে ফেলি, ঠিক আছে? পাওয়ার অফ সি ইকুয়াল হচ্ছে, আমি তোমাদেরকে বলি পাওয়ার অফ সি কীভাবে বের করতে হয়। মনে করো সি এর মান তো এটা নাকি, তাহলে এই মানটাকে জাস্ট সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে এটাকে আমরা ছোট ছোট করে এটার উপসেট বের করব। আমরা এর আগের ক্লাসে উপসেট কিভাবে বের করতে হয় সেটা দেখাচ্ছি, এখন আবার দেখাচ্ছি। তো প্রথমে এই তিনোটা যেহেতু এখানে উপাদান কয়টা, একটা দুইটা তিনটা, তো এটার উপসেট এই তিনটা দিয়েও একটা হবে, ঠিক আছে? তো আমরা প্রথমে লিখি হচ্ছে কত, এ বি সি, তিনোটা দিয়ে একটা উপসেট, এরপর তিনটা দিয়ে শেষ, এবার হচ্ছে দুইটা করে নেব। তাহলে এ আর বি প্রথমে একটা হবে, এ আর বি একটা উপসেট, এ আর বি দিয়ে একটা হয়েছে, আবার এ আর সি দিয়েও আর একটা হবে, ঠিক আছে? এ আর হচ্ছে সি, ওকে। তাহলে এ দিয়ে বি আবার এ দিয়ে সি, এবার হচ্ছে কি দিয়ে করবো, এবার বি দিয়ে সি, তাইলে বি আর সি মিলে হচ্ছে একটা উপসেট, ঠিক আছে? তাহলে আমরা কয়টা পাইলাম, এই তিনোটা দিয়ে একটা, আবার এইটা এই দুইটা মিলে একটা, আবার এই দুইটা মিলে একটা, তারপর এটা আর এটা মিলে একটা, ঠিক আছে? এখন অনেকে বলতে পারে স্যার তাহলে সি আর এ দিয়ে একটা করেন, সি আর এ আর এ আর সি তো একই কথা, এই যে এ সি আর সি আর এ একই কথা, সি আর বি আর হচ্ছে বি সি একই কথা, তাহলে উল্টা করে আবার লেখার দরকার নেই। তাহলে প্রথমে তিনোটা, পরে এ আর বি, আবার এ আর সি, এরপর বি আর সি, বাম পাশ থেকে ডান পাশের দিকে যাবো, ঠিক আছে? তো এটা আমাদের শেষ। এরপর হচ্ছে আমরা সিঙ্গেল সিঙ্গেল করে নেব। তাহলে এ দিয়ে হচ্ছে একটা করব, এ দিয়ে আলাদা একটা উপসেট, বি দিয়ে আলাদা একটা উপসেট, এরপর হচ্ছে আমাদের সি দিয়েও আলাদা একটা উপসেট, ঠিক আছে? সি দিয়েও আলাদা একটা। আর কোনো উপাদান না নিয়ে, মানে এখান থেকে কোনো উপাদান নেব না, না নিয়ে একটা হচ্ছে ফাঁকা সেট দিয়ে একটা উপসেট হয়, ঠিক আছে? সবগুলো সেটের, এটা কিন্তু ইম্পর্টেন্ট, এমসিকিউতেও আসে। কোনো সেটের উপাদান যদি নাও থাকে তাহলে ফাঁকা সেটও কিন্তু একটা উপসেট হয়, ঠিক আছে? তো আমরা দেখি আসলে উপসেট কয়টা হয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। এখানে যেহেতু তিনটা আছে তাহলে টুর উপর পাওয়ার যদি আপনি 3 দেন তাহলে মান আসে কত, 8। তাহলে এখানেও কিন্তু 8টা হবে, তাহলে আমাদের অলরেডি 8টা হয়ে গেছে, তার মানে আমাদের এটা কারেক্ট, ঠিক আছে? তো এখন এটা হচ্ছে কি, এই সবগুলোর আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভিতর দেবো, এখানে সেকেন্ড ব্র্যাকেট, ঠিক আছে? তাহলে এগুলোর আলাদা করে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে রাখলাম। এখন আমাদের যে জিনিসটা মেইন ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পি পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা। তাহলে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা কি, এগুলো, ঠিক আছে? আর 2 to the power n, তাহলে এটা 2 to the power n। এখন 2 টু the পাওয়ার এনটা হয় কেমনে, আমরা এটা দেখি। দেখো আমরা লিখি সি এর উপাদান সংখ্যা, আমাদের সি এর উপাদান সংখ্যা কয়টা, একটা, দুইটা, তিনটা। তাহলে আমরা লিখি সি এর, এখানে লিখি যে এখানে সি এর উপাদান সংখ্যা সি এর উপাদান সংখ্যা কতটি? সি এর উপাদান সংখ্যা হচ্ছে একটা, দুইটা, তিনটা, তাইলে তিনটি, ঠিক আছে। সি এর উপাদান সংখ্যা তিনটি, মানে উপাদান সংখ্যা 3, আর তিনটি লিখলাম না, সি এর উপাদান সংখ্যা 3। আর পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা, পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা সমান সমান কত? পাওয়ার অফ সি এর উপাদান একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, ঠিক আছে, 8। তাহলে দেখো এই সি এর উপাদান সংখ্যা হচ্ছে 3 আর পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা হচ্ছে 8। এই 8কে কিন্তু আমরা ইচ্ছা করলে এভাবে লিখতে পারি, 8কে কিন্তু আমরা 2 টু the পাওয়ার 3 লিখতে পারি, কারণ 2 টু the পাওয়ার 3 মানে হচ্ছে 2 কয়টা? তিনটা, 2 তিনটা মানে কি 2 গুণ 2 গুণ 2, ঠিক আছে। তো কত হয়? 2 গুণে 4, 4 দুগুণে 8 হয়, তার মানে 8কে ইচ্ছা করলে 2 কিউব আমরা লিখতে পারি। তাহলে দেখো পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা আর পাওয়ার অফ সি এর মধ্যে কিন্তু একটা ম্যাচিং আছে। কি ম্যাচিং আছে? এই 8কে কিন্তু 2 টু the power cube দেওয়া যায়, তাই 3টা আসলে কার মান? 3 হচ্ছে সি এর উপাদান সংখ্যা, তার মানে সি এর উপাদান সংখ্যা হচ্ছে 3। তার মানে কোনো একটা সংখ্যার শক্তির সেটে যে উপাদানগুলো হবে সেটাকে 2 এর উপর হচ্ছে পাওয়ারটা শুধু ওইটার উপাদান সংখ্যা দিয়ে দিলেই হয়ে যাবে। যদি এখানে যদি 4টা উপাদান হইতো কি হইতো? 4টা, তাইলে পাওয়ার অফ সি এর মান যদি তখন 4টা হতো, যদি ভিতরে 4টা থাকতো তাইলে এটার মান হতো 2 টু the পাওয়ার 4, মানে 5টা হলে 2 টু the পাওয়ার 5, মানে হচ্ছে 2 এর উপর উপাদান সংখ্যা যতটা 2 এর উপর পাওয়ারও ততটা হবে। তো সেটা আমাদের এভাবে অঙ্ক করে দেখাইতে হবে, ঠিক আছে। তাহলে আমরা বুঝতে পারলাম সি এর উপাদান সংখ্যা 3 আর পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা হচ্ছে 2 কিউব। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন জাস্ট হচ্ছে আমরা কি লিখবো, যেখানে হচ্ছে যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা, তো আমরা লিখতে পারি এখানে সি এর উপাদান সংখ্যা, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের কি বলছে, দেখাতে বলছে, তো আমরা লিখলাম এখানে দেখানো হলো, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো, এটাই হচ্ছে আমাদের উত্তর। তো খুবই সহজ একটা অঙ্ক, অবশ্যই এটা থেকে সৃজনশীল আসার সম্ভাবনা বেশি, এটা আর 5 নং সেম। তো তোমরা ক্লাসটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং কেমন লাগলো কমেন্ট করে বলবা। ধন্যবাদ সবাইকে, পরের পার্ট আমি আবার আপলোড দেবো।